Good evening, এখন আছি মাম্পি দিদিদের বাড়িতে। আজকে একটা খুব সুন্দর আমরা কি বলবো, একটা কন্টেস্ট হোক বা যাই হোক কিছু একটা করতে চলেছি। তো সেটার জন্য ফুচকা আনা হয়েছে, মানে ফুচকা দিয়ে কিছু একটা হচ্ছে। মাম্পি দি, এনি কমেন্টস কিছু বললে বলে দাও, কি এক্সপিরিয়েন্স?
আমার কোনো এক্সপিরিয়েন্সই নেই, আজকে তো প্রথম করছি।
যাই হোক, হ্যাঁ, যাই হোক, আমরা একটা কিছু খেলার মতন কিছু একটা করছি, যেটাতে যাই হোক তোমরা দেখতে থাকবে, আস্তে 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 দেখতে থাকবে। তো এখন আপাতত রেডি করা হচ্ছে। তো এটা অয়েল ক্লথটা পাততে হবে বোধহয়। এটা রেডি হয়ে গেল। আর আমাদের এখানে একটা স্ট্যান্ড আছে, দুটো স্ট্যান্ড আছে। এইবার এইটা থাকবে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড। এখানটাতে বসে এবার আমাদের খাওয়া দাওয়া বা খেলা যা হবে সেইটা। চলো এখন রেডি হয়ে গেছে, মাম্পিদি রেডি, চলো খেলাটা শুরু করা যাক।
হয় না, আমি অনেক চেষ্টা করেছি, হচ্ছেই না।
ও বাবা, বাড়িতে প্র্যাকটিস হয়ে গেছে।
আমি ওটা করে দেখলাম, ওই যে হয়েছে। ইয়ে অনলাইন
না, আমি দোকান থেকে নিয়েছি। তো এখন মাম্পিদি এগুলোকে রেডি করছে, মানে ফুচকাটাকে থালার মধ্যে রাখছে, আর আলু, তারপরে সাথে তেঁতুলের জল। আজকে খেলাটা দারুণ জমবে, দারুণ জমবে। তুই কি করছিস?
ভগবানই জানে।
তুমি খেলা করছো? তুমি খেলা করছো? ও, তেঁতুল জলটা যা বানিয়েছে মাম্পিদি, সেরা সেরা লাগছে। কিন্তু এবার
তেঁতুলের জল।
পাঁপড় যেগুলো দিয়েছে সেগুলো এবার নিয়ে না গেলেই হলো,
আর নিয়ে গেলে নিয়েই খাবি, আর কি করবি, নেতানো খাবি না।
নিয়ে গেলে নিয়ে যাও। হ্যাঁ, যাই হোক, কম বাজেটে এটাই যথেষ্ট, এটাই আমাদের কাছে অনেক, অনেক কিছু, অনেক।
অনেক অনেক
যাই হোক, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
আরে কি করছে?
পুরো ঢেলে দাও, অত সুন্দর করে করার দরকার নেই। ওটা ওর উপরে থাকুক, আর বাটি দেওয়ার দরকার নেই নাকি?
না না, এটা মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পুরোপুরি ভাবে ফুচকাটা রেডি হয়ে গেছে। তো এক্সট্রা যা যা জিনিস আছে সেগুলোকে সব আমরা রেখে দিচ্ছি। এরপরে খেলাটা শুরু হয়ে যাবে। চলো, are you excited guys?